গুড মর্নিং, কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো আবার একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগ শুরু করে দিলাম তোমাদের সাথে।
নাও এক গ্লাস রক্ত, full of antioxidant, full of iron, সব কিছু, পটাশিয়াম, সব কিছু আছে এটার মধ্যে। প্রত্যেক দিন খাওয়ার চেষ্টা করো, ভীষণ ভালো, খেতেও ভালো, হেলথও ভালো, স্কিন ভালো হবে, অনেক গুণ। চলো আমি খেয়ে নিই, তোমাদেরকেও দিলাম, তোমরাও খেও।
সো চলো, এটা হচ্ছে পেঁয়াজ শাক, খুব ঝটপট রান্নাটা করে নিচ্ছি। তো দেখো আলু দিয়ে পেঁয়াজ শাক ভাজি ভাজি মতন করছি, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, তাই না বলো? এটার সাথে রুটি পরোটা তো দারুণ লাগে, ভাতও কিন্তু দারুণ লাগে। তার এই যতদিন পেঁয়াজ শাক পেঁয়াজকালি পাওয়া যাবে, আমার বাড়িতে প্রায়ই দেখতে পাবে এই পেঁয়াজ শাক আর পেঁয়াজকালি। এইটা আমরা প্রত্যেকে ভীষণ ভালোবাসি, রুটি দিয়েও কিন্তু দুর্দান্ত লাগে, রাত্রের তরকারি হিসেবেও এটা ভীষণ একটা ভালো তরকারি।
তো দেখো কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, তো প্রতিদিন সকালেই আমি আর সুবীর খাই এটা। তো চলো ওকে আগে দিয়ে দিই। এই নাও। Good morning everyone. তো আজকে একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তার কারণ হ্যাঁ স্টার্ট করেছিলাম আমি একটু এই জাস্ট জিম্মাকে স্কুলে টিফিনটা কি দিলাম সেটাই দেখিয়েছিলাম। আর এখন তো আমি স্নান হয়ে গেছে, সব কাজ সারা, ব্রেকফাস্ট সারা, স্নান করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু ঠাকুর দেখাই আমি। আর এখন রান্নার দিকে চলে এসেছি। তো চলো এখন বাজে এগারোটা, হ্যাঁ এখন বাজে এগারোটা, এগারোটা পাঁচ মতন বাজে। তো চলো আজকে অনেক কাচাকুচি করেছি, অর্ধেক কাচাকুচি মানে আমার তুলে শুকিয়ে শুকনো হয়ে গেছে, আর অর্ধেকটা এখনো শুকোচ্ছে। আর চলো ঠাকুর দেখিয়ে দিই।
হে গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও।
সকালবেলায় অর্ডার করেছিলাম কয়েকটা জিনিস, দেখারও টাইম পাইনি, তো চলো বের করি। একটা মারি বিস্কিট, বিস্কিট একদম ফুরিয়ে গেছিলো, তো এই ক্রিম ক্র্যাকার একটা, মারি বিস্কিট একটা, খেজুরের কৌটো ডাব্বা আনলাম একটা, খেজুরটাও প্রায় শেষ হয়ে এসছে, আর কয়েকটা আছে। আর দুধ তো লাগবেই, তাই জন্য দুটো দুধও অর্ডার করেছিলাম। তো এই সব জিনিসগুলো। আর দেখো একটা চিনির প্যাকেট অর্ডার করেছিলাম। চিনিটা আমি আমি বেশিরভাগ সময় গুড়ই খাই, তা চিনি কিন্তু দেখবে এই চাটনি ফাটনিতে চিনি না দিলে ভালো লাগে না। আর পিঙ্কি টিঙ্কি ওরা চা খেলে চিনি দিয়েই খায়। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, দেখো মানি লাঞ্চ খেতে বসে পড়েছে, এখন বাজে দেড়টা। সো এখন সব কাজকর্ম সারা, আমি একটুখানি জাস্ট বসে বসে ফোনটা স্ক্রোল করছিলাম, তখনই মনে হলো এক কিছু এটা ওটা দেখছিলাম, আর হঠাৎ মনে হলো তোমাদের সাথেও শেয়ার করি। এই এখন না ফোনটা খুললেই এই ধর্মেন্দ্র জি যে চলে গেলেন, ওনার সমস্ত কিছু দেখাচ্ছে তো, আর পুরোনো দিনের ছবিগুলো দেখাচ্ছে, নানান রকম একটা হচ্ছে। আর এই ইয়ে দোস্তি হাম নেই ছোড়েঙ্গে, তারপরে এখন এআই করে অনেক রকম বানাচ্ছে যে অমিতাভ বচ্চনের মনটা কত খারাপ হতে পারে বা হেমা মালিনীর। আর আমারও না চোখে জল এসে যাচ্ছে গো, মানে সত্যি ওই শোলের সিনেমা মানে আমাদের মনে তো দাগ কেটে দিয়ে গেছে বলো। আর ওই শোলেতে ওই জয় বীরুর জুড়ি সত্যি ভাবা যায় না। মানে গানটা আগে তু নিকল গয়া সাথী তু বদল গয়া, মানে আমারই না কান্না পেয়ে যাচ্ছে, কি বলবো। আমাকে সুবীর বলছে তুমি কেন দেখছো, আমি না খুব ইমোশনাল গো। মানে ধর্মেন্দ্রজির সাথে তো আমার তো মানে মানে কোনো আমাদের বলো না, সবাইরই মন খারাপ, সারা ভারতবর্ষের এত বড় একটা স্টার উনি, কিন্তু তবুও মানে আমার না এত কষ্ট হচ্ছে। এরকম যেই যখন এরকম কোনো সংবাদ বারে বারে দেখি না, আমার মনটা খারাপ লাগে। ওই জন্য আমি চেষ্টা করি যে না দেখার, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, করে এবার অন্য কিছু দেখবো, মানে অন্য কাজ করবো আর কি। তো এই চলো, জিম্মা স্কুল থেকে এসে গেছে, ওকে একটু রুটি করে দেবো আজকে। আমি চিকেন করে রেখেছি, ওকে শুধু একটু রুটিটা করে দিই ঝটপট। আজকে অবশ্য ওর কোথাও পড়তে যাওয়া নেই, এটাই যা সুবিধা। আটাটাও মেখে রেখেছি, আর ওর জন্য দুটো লেচি রেডি করে রেখেছি, দুটো রুটি ও খাবে। তো চলো।
এখন সাড়ে তিনটে বাজে, ওকে একটু রুটি করে দিই দুটো, আর চিকেন আমি করে রেখেছি, সেটা দিয়েই রুটি খাবে। আর এই স্কুল থেকে এসে না মোটে ভাত খেতে চায় না। আর আমাদের কিন্তু ছোটোবেলায় স্কুল থেকে এসে হয়তো জোর করে মানে ভাতই খাওয়াতো, মানে আর কিছু আমাদের অত অপশান ছিল না তো, যে না এটা না খেলে ওটা, সেটা না খেলে সেটা, এরকম তো অপশান ছিল না, যা যা দেবে তাই খেতেই হতো। কিন্তু জিম্মার ক্ষেত্রে তা হবে না, জিম্মা কিছুতেই স্কুল থেকে এসে ভাত খেতে চায় না, আর এই শীতকালে তো একদমই না। তবে কোনো কোনো দিন আমি ভাত খাইয়ে দিই, মানে ওর পছন্দ মতন কোনো তরকারি হলে, যেমন ধরো চিংড়ি মাছ আলুর তরকারি বা আলু দিয়ে চিকেনের ঝোল, বা ধরো যদি ডিমের ডালনা করি, সেগুলোকে আমি হয়তো মেখে জোর করে ভাতটা খাইয়ে দিই। আর অনেক সময় সুবীর না থাকলে ভাতে ভাতটাও আমি জোর করে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ঘি দিয়ে ভাত, ওটা কিন্তু জিম্মা খেতে ভালোবাসে, ওটা মানে ওরকমভাবে করে দিই। তাই তা না হলে জিম্মা মোটে ভাত খেতে চায় না গো। আর হ্যাঁ, অনেক দিন থেকেই ভাবছি তোমাদের থেকে আমি একটা আইডিয়া চাইবো, প্লিজ প্লিজ তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকে কমেন্টস করে জানাবে। আচ্ছা, রাত্রের বেলার মেনু তোমরা আমাকে একটুখানি সাজেশান দিও তো, যে রাত্রেবেলা কী রান্না করা যায়। ওই এক ফুলকপি আলুর তরকারি, আর আমাদের বাড়িতে ওরকম কেউ খেতে চায় না, ওই এক ফুলকপি আলুর তরকারি বা ফুলকপি আলু ভাজা অথবা পটল আলুর তরকারি, এইরকম ছাড়া একটু আইডিয়া দেবে তো আমাকে তোমরা, তোমরা কি কি করো, কীরকম কী করো রাত্রের দিকের ব্যবস্থা। দেখো সকালবেলাটা না যা হোক করে হয়ে যায়, কেন বলো তো, সবাই অফিস চলে যায়, মানে বাড়ির মানুষ অফিস চলে যায়, হয়তো বাচ্চারা স্কুলে চলে যায়, যারা আমরা হাউসওয়াইফ বাড়িতে থাকি যা হোক করে হয়ে যায়। কিন্তু রাত্রেবেলা মানে সবাই অফিস থেকে ফিরে খাবে কি, আমাকে প্লিজ তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্টস করে অবশ্যই জানাবে। এই আইডিয়াটা তোমাদের থেকে আমি চাইলাম, প্লিজ। আশা করছি তোমরা আমার বন্ধু আমাকে আনসার দেবে। জিম্মা চলে আয়।
তো চলো জিম্মাকে ড্রাই ফ্রুটস দিয়ে দিই। এই নে, এই পেস্তা খা।
কত পিৎজা খাবো? দিয়েছো দুটো পিৎজা।
শুয়ে
কি?
এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো চলো জিম্মা আর আমি দুজনেই একটু কিছু খেতে খাই খাই মন হচ্ছে, তা ওকেও দিচ্ছি হরলিক্স, আমিও খাচ্ছি হরলিক্স, দুজনে একটু হরলিক্স নিয়ে বসে খাবো। তারপরে ডিনারে আজকে তেমন কিছুই বানাবো না, মানি তো বললো তরকারি দিয়ে মুড়ি খাবে, আর আমি আর জিম্মা যেহেতু সুবীর নেই আমরা একটু অন্যরকম কিছু খাবো, সেটাই চিন্তা করছি যে কি খাওয়া যায়, সেটাই প্ল্যানিংটা করব। তার আগে দুজনে দু কাপ হরলিক্স বানিয়ে নিচ্ছি।
তো এটা আমার হরলিক্স, এটা জিম্মার। জিম্মারটা চকলেট হরলিক্স আর আমারটা এমনি ওমেন্স হরলিক্স। তো চলো এখন দুজনে মিলে একটু হরলিক্স খাবো, মা মেয়ে মিলে।
ডিসাইড হলো যে আমরা আজকে রাত্রে পাস্তা খাবো। তো চলো পাস্তাটা আগে বয়েল করে নিয়েছি, তারপরে দেখো একটু বাটারের মধ্যে আগে জাস্ট একটু সতে করে নিচ্ছি। এইভাবে পাস্তা একদিন বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগে। তো জাস্ট বাটারের মধ্যে পাস্তাটাকে দিয়ে একটু হালকা সতে করে নিলাম। এবার এর মধ্যে এক এক করে জিনিস দেবো। দেখো দুধ দিয়ে দিলাম, একটু হোয়াইট সস পাস্তাই বানাচ্ছি, ভীষণ ভালো লাগে গো হোয়াইট সস পাস্তাটা খেতে। আর রাত্রেবেলা খেতে খুব ভালো লাগে, তবে সুবীর থাকলে হয় না, কারণ ও সুবীর এসব রাত্রেবেলা পাস্তা টাস্তা খায় না, আমি আর জিম্মা থাকলে খাই। তো একটুখানি দুধ ঢেলে দিলাম, আর দেবো একটু গোলমরিচ, একটু চিলি ফ্লেক্স, একটু চিজ স্লাইস দিয়ে দিলাম। জাস্ট মানে ঘরোয়া পদ্ধতিতে একদমই চিজ, ময়দাটা ব্যবহার করছি না। হোয়াইট সস পাস্তায় জেনারেলি ময়দাটাকেই ফ্রাই করে বাটারের মধ্যে, তারপরে দুধ দেয়, তাহলে ওরকম ঠিক হয় আর কি, একটু ঘন ঘন হয়। কিন্তু আমি এখানে ময়দাটা অ্যাভয়েড করি, ময়দাটাও ময়দাও দেবো না, কোনো রকম ক্রিম ট্রিম কিচ্ছু দেবো না, শুধুমাত্র একটু দুধ দিয়েছি আর একটা চিজ স্লাইস দিয়েছি আর একটু ওরিগেনো আর তোমার ওই চিলি ফ্লেক্স। এই দিয়েই আমাদের ইয়াম্মি ইয়াম্মি রাত্রের ডিনারে পাস্তা। তো দেখো পাস্তাটা একদম রেডি হয়ে যাচ্ছে। তো চলো পাস্তাটা একটু এনজয় করি দুজনে মিলে। দারুণ হয়েছে কিন্তু, দেখতে ভালো হয়েছে না বলো? এইভাবে বানিয়ে দেবে, বাচ্চাদেরও ভালো লাগে। আর ভালো পেট ভরা পাস্তা। কিন্তু অনেকেই বলে যে পাস্তা কেন খায়, কিন্তু পাস্তা কিন্তু খুব হেলদি ফুড, পাস্তা কোনো খাবার না এটা। আর এটা হচ্ছে আটার পাস্তা।
না আর এটা দেখো, যেহেতু এটা আমি বানাচ্ছি, যে পাস্তাটা বানালাম সেটা হচ্ছে এই ডিসানো হোল হুইট পাস্তা। এটার মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ থাকে না। এই দেখো লেখাই আছে যে কোনো রকম প্রিজারভেটিভ থাকে না, zero cholesterol, no trans fat. আর কাজে এটা ডুরুম হুইট থেকে তৈরি, হেলথের জন্যও ভালো। তো চলো রাত্রিবেলা দেখো। সো চলো এখন তো রাত হয়ে গেছে, আমরা শুয়ে পড়বো। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। তো আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।